بسم الله الرحمن الرحيم.
وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. সেদিন শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে বলবে, আল্লাহ সমস্ত প্রশংসা হলো তোমার। প্রশংসা কার? একটু জোরে কোন কার? প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। দয়ালো মেহেরবান করোনা অপরান, দয়ালো মেহেরবান করোনা অপরান, আর কেহ নেই তুমি মালিক শেষ বিচারের দিন। তারপরে যখন আগুনটারে নিভিয়ে দেওয়া হয় তখন এই অবস্থার মধ্যে তার অন্ধকারের ভিতরে পড়ে যায়। এই অন্ধকারের ভিতরে পড়ে যাওয়ার পিছনে বুঝাতে লাগলেন, ওই সময় আল্লাহ ইচ্ছে করলে তাদেরকে বিপদগামী করে দিতে পারতেন, তাদের চক্ষুটারে সেখান থেকে উঠিয়ে নিতে পারতেন, বিপদের সম্মুখীন করতে পারতেন, কিন্তু আল্লাহ করলেন না। আল্লাহ বলেন, আমি তোমারে ছাড় দিয়েছি রে বান্দা, ছেড়ে দেই নাই। ছেড়ে দেওয়ার জন্য আল্লাহ দুনিয়াতে মানুষকে এই কথা বলেন নাই, দুনিয়াতে ছাড় দিয়েছেন, আর ধরার জন্য জোরে কোন ব্যবস্থা আসেনি, ধরার একটি ব্যবস্থা রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সেদিন মানুষ সেদিন মানুষ পেরেশান হয়ে যাবে, আর সেই পেরেশানির ভিতরে অনেক ডাকতে ডাকতে বলতে থাকবে, আল্লাহ আজকের দিনে আমার সেই দোষ ত্রুটিগুলোকে তুমি গোপন রেখো। আল্লাহ বলে, না, বহু দোষ ত্রুটি আমি গোপন রেখেছি, এখন আর গোপন রাখার কোনো সুযোগ, একটু জোরে এখন সুযোগ। আপনি বলবেন, আল্লাহ কি আমার সব ত্রুটি বিচ্যুতিকে মানুষের সামনে প্রকাশ করে দিবেন, আর সব কি লিখে রাখেন নাকি? আল্লাহ বলতেছেন হ্যাঁ। ওয়াকুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, বান্দারে ছোট বড় যতগুলো অন্যায় আছে সবগুলো আমি আল্লাহ লিখে রেখেছি।
সব লিখে রেখেছেন। আর সেদিন আমাদের চোখের সামনে সব ভাসমান করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবেন, আমার পক্ষ থেকে বন্টন করা হবে আমলনামা। দুই দিকে যাবে মানুষ, একটা দিক হবে ডান দিক, আর একটা দিক হবে বাম দিক। যারা ডান দিকে থাকবে তাদের ডান হাতে আমলনামা চলে আসবে। তারা কারা? যারা ঈমান এনেছিল কার উপরে? একটু জোরে এখন, কার উপরে? আল্লাহ পাকের উপরে। তখন মানুষের মাঝে যাদের হাতে ডান হাতে আমলনামা আসবে, তখন আল্লাহ পাক বলবেন, তোমারটা তুমি একটু পড়ে দেখো। কে বলেছেন?
فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه।
যেদিন ডান হাতে আমলনামা দেওয়া হবে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, তোমাদের আমলনামাটা তোমরা নিজেরা পড়ে দেখো। তখন বান্দা পড়বে আর আল্লাহর কাছে ডাকতে থাকবে আর বলবে, আল্লাহ আমি একদিন জানতাম, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম একদিন হিসাবের সম্মুখীন হতে হবে, সেই কারণে আমি কল্যাণকর কাজ করছি, নবীর উপর ঈমান এনেছি, রাসূলুল্লাহর কথা অনুযায়ী জীবনটারে পরিচালনা করেছি। সুবহানাল্লাহ বলেন। সেই সময় তারা আনন্দে আত্মহারা হবে, আল্লাহর কাছে বলতে থাকবে, আল্লাহ ওই সময়টুকু তোমার দিকে আমি ছুটেছিলাম, তোমারে ভয় করেছিলাম, তুমি ঘোষণা দিয়েছিলে তুমি যদি তোমারে মানি যদি, তাহলে আমার জন্য আল্লাহ তুমি ব্যবস্থাপনা করবে জান্নাতের, সেদিন আমি তোমারে মানছিলাম। আজকে তুমি আমার জন্য যা করছো সব বাস্তবতার মধ্যে আমি পেয়ে গেছি। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার ডান হাতে আমলনামা পেয়েছি, আমার সবকিছু প্রকাশিত হয়ে গেছে, আমি তোমার কাছে শুকরিয়া আদায় করে নিচ্ছি। সুবহানাল্লাহ। এবার সে একটা শুকরিয়া আদায় করে, জান্নাতের ভিতরে পা রাখার আগেও শুকরিয়াটা এটা আদায় করবে।
وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين.
সেদিন শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে বলবে, আল্লাহ সমস্ত প্রশংসা হলো তোমার। প্রশংসা কার? একটু জোরে কোন কার? প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। দয়ালো মেহেরবান করুণা অপূরণ, দয়ালো মেহেরবান করুণা অপূরণ, আর কেহ নেই তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। সমস্ত প্রশংসা কার? একটু জোরে কোন কার জন্য? আল্লাহর জন্য হবে। সেই সময় চিৎকার মেরে বলবে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকনা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। আল্লাহ তুমি দুনিয়াতে অঙ্গীকার করেছিলে, তোমার হুকুম মানলে, তোমারে ভয় করলে, তোমার নবীর আনুগত্য করলে পরে তুমি জান্নাত দিবা। আজকের দিনে হাসরের ময়দানে উপস্থিত হয়েছি, আমার আমলনামাটা আমি নিজে দেখে গেছি। রব্বে কারীমকে ডাক দিয়া বলবে, আল্লাহ তাআলা এই যে আমার আমলনামাটুকু আমি দেখলাম, এমন সময় ডেকে ডেকে বলবে হিসাবের সম্মুখীন হতে হবে, সেটা তোমার রাসূল থেকে আমি শুনেছি, কোরআনের আলোকে আমার কাছে পৌঁছে গেছে। সুতরাং আমি সেদিন থেকে প্রতিজ্ঞা করেছিলাম অন্যায় কাজ করব না, গুনাহের কাজ করব না। সেই প্রতিজ্ঞা অনুযায়ী আমি কল্যাণকর কাজ করেছিলাম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, যেহেতু তুমি কল্যাণকর কাজ করেছিলে, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য আজকের দিনে হিসাব নিকাশটারেও সহজ করে দিলাম। কে বলবেন? একটু জোরে কোন, কে বলবেন?
فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا.
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব নিকাশটাও সহজ হয়ে যাবে, তাদের হিসাব নিকাশ সহজ হয়ে যাবে। যারা জোরে কন্ত কার উপর বিশ্বাস স্থাপন করেছে? আরো জোরে কোন কার উপরে? আল্লাহর উপরে। যদি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন না করে অন্য কিছুর উপর বিশ্বাস করে তাহলে তার বিপদ আছে কিনা? কথা কন্যাকে আছে কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের সময় যেরকম বিপদের সম্মুখীন হয়েছিল, হ্যাঁ, লোকেরা জিজ্ঞেস করেছিল, চলো তুমি আমাদের সাথে উৎসবে। তিনি আকাশের তারকাদের দিকে লক্ষ্য করলেন আর বললেন, ফানাদারু নাযরাতান ফিন নুজুম ক্বালা ইন্নী সাকিম। আকাশের তারকাদের দিকে লক্ষ্য করে বলছিলেন, আমি অসুস্থ, যদিও শারীরিক দিক থেকে ছিলেন না, মানসিক দিক থেকে ছিলেন। আমার আল্লাহ পাকের পক্ষ থেকে মর্যাদা বাড়ানোর জন্য বান্দারে এই সব থেকে নিরাপদে রেখে ইমানের কুওয়াত আল্লাহ দান করে দিয়েছেন। ঠিক না বলেন? সেজন্য ভাইয়েরা আমার, ইমানওয়ালাদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাকে বোঝানোর জন্য ডেকে বলছেন, বাস্তব জীবনে তোমার যদি তেষট্টি বছরের তেইশ বছরের আমল থাকে, নিঃসন্দেহে তুমি আল্লাহর কাছে কামিয়াব। তাহলে বুঝলাম রাসূলের আগমনের মাসে দুইটা ভাগ আছে। কয়টা ভাগ? একটু জোরে কোন, কয়টা ভাগ? একটা পালন করে এক শ্রেণী মিলাদুন নবী নামে, নাকি? আর আমরা যারা ঈমান হাসিল করেছি, আমাদের অন্তরে মিলাদুন নবী নয়, আমাদের অন্তরটা হচ্ছে সিরাতুন নবীর। কথা বলেন না কেন? রাসূলের আদর্শ মেনে চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন, সেই কথার উপরে মানতে হবে। সেটাইকে মেনে মেনে রাসূল যেই আদর্শ দিয়ে গেছেন সেই আদর্শগুলোকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে মিথ্যা ছিল? কথা কন্যাকে মিথ্যা ছিল? উম্মতে মিথ্যা একটাও বলে না। কথা কন না কেন? উম্মতে মিথ্যা একটাও বলে না নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কি ধোঁকাবাজি ছিল? উম্মতের মধ্যে একটু ধোঁকাবাজিও নাই নাকি? আহারে, কত না ধোঁকা। তরমুজের সিজন আসলে পরে ইনজেকশনের সিরিজ দিয়ে তরমুজের ভিতরে ধোঁকা দেয়, আছে কিনা করে? অন্যান্য ফলের মধ্যে তো স্প্রে মারছেই, কিন্তু তরমুজের উপর দিয়ে মারলে তো লাভ নেই, এই জন্য ইনজেকশনের সিরিজ দিয়ে মারতে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মানব জীবনের অস্থিরতা তৈরি করেন নাই, আর আজকে উম্মত হয়ে সেই মানব জীবনের অস্থিরতার মধ্যে মানুষকে ফেলছে, এরকম উম্মত আছে কিনা কোন? সুতরাং নিজেদেরকে অবশ্যই অবশ্যই এর থেকে উঠিয়ে আনতে হবে, আল্লাহর দিকে আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। এই কথা যদি বাস্তব জীবনে পরিণত করতে চায় তাহলে আমাদের এখান থেকে উঠে আসতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আরেকটু জোরে কোন আমিন। মহান আল্লাহর পক্ষ থেকে আমাদের সকলকে উত্তম আদর্শটুকু দান করুক। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জিনিসটাকে মানুষকে বোঝাতে চেয়েছেন, যা বোঝাতে চেয়েছেন, সে তার একটি অংশ হচ্ছে আল্লাহর দিকে আহ্বান। এই কথার চেয়ে উত্তম কথা তো আর পৃথিবীতে একটাও হতে পারে না, না হতে পারে। আল্লাহর দিকে যারা আহ্বান করে তার কথার চেয়ে উত্তম কথা আর কিছুই হতে পারে না। কে বলেছেন? আল্লাহ পাক তিনি বলছেন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আল্লাহ পাক বলছেন, তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, যে মানুষকে কার দিকে আহ্বান করে? আল্লাহর দিকে আহ্বান করে। আহ্বান করা পর্যন্ত শেষ নয়। ওয়া আমিলা সালিহান, সে নিজেও সৎকর্মটা করে, নেক কাজটা করে। এই কথা বলে বেড়াই, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এরা হলো মুসলমানের। এই কথা বলে বেড়াই, আমিও মুসলমানের মধ্য থেকে একজন। সুতরাং আল্লাহর দিকে যারা যায় তাদের পক্ষে জোরে কোন থাকেন কে? আল্লাহ। আমার ভাইরা, এই জন্য আল্লাহকে আমরা মানি, রাসূলুল্লাহর তরিকা মানি, সিরাতুন নবী বাস্তব জীবনে পরিণত করতে চাই। রাজি আছে তো ইনশাআল্লাহ? সিরাতুন নবী, রাসূলের জীবন আদর্শ বাস্তবায়ন আপনি আমার অন্তরে জাগ্রত হোক। কারা কারা চায় আল্লাহকে একটু হাতটা দেখায়। আল্লাহ কবুল করো। আরো জোরে কোন আমিন। আল্লাহ কবুল করো। আল্লাহ আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলকে কবুল আর মঞ্জুর করো। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলকে কেন্দ্র করে।